ধানুয়াঘাটা হাট থেকে রসুন ক্রয় করলাম। আমরা দুই ভাই সকালে এসেছিলাম, এসে যে ক্রয় করেছি। হান্না ভাই আমাদের মালগুলোকে ঢেলে নিচ্ছে আর আমি হিসাব করলাম এবং ওজন কতটুকু হয়েছে সেই ওজনের পরিমাণ খাতায় লিখলাম এবং সে অনুযায়ী কৃষকদের টাকা দিলাম। এই যে এই রসুনগুলো আমরা ক্রয় করেছি ষোলোশো টাকা করে। এই রসুনের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমরা গত হাটে এই রসুন বারোশো করে ক্রয় করেছিলাম, এখন মন প্রতি চারশো টাকা বৃদ্ধি পেয়েছে, কেজি প্রতি দশ টাকা কেজি করে বৃদ্ধি পেয়েছে। এই যে ধানুয়াঘাটা রসুন হাটা, এই সাইডে রসুন ঢালে, আমরা হাতে মেম্বারের চাটাইতে ঢালি বা আড়তে, খোলামেলা আড়ত বলা হয়ে থাকে। এই যে আমাদের শ্রমিক লিভার ভাইরা এসেছে হাটের, তারা এই আসা মাত্রই আমি এবং হান্না ভাই বস্তাগুলোকে দ্রুত ভরে ফেলছি, কারণ আজকে যেহেতু শেষ রোজা, আগামীকাল সম্ভবত ঈদ, এজন্য আমরা দ্রুত কাজ সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা করব। এজন্য শ্রমিক ভাইরা আসা মাত্রই আমরা বস্তা ভরে ফেলছি। হান্না ভাইও দ্রুত আমাদের সাথে কাজ করছে, যাতে করে দ্রুত কাজ শেষ হয়ে যায়। এদিকে আরও ব্যাপারী যারা এসেছে তারাও দ্রুত বস্তা ভরে ফেলছে। সবাই তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে, যাতে করে আজকে হাট করা ঈদের আগে শেষ, কালকে সম্ভবত ঈদ, এজন্য যে যেখানে কিনেছে দ্রুত তাদের কাজ সম্পূর্ণ করে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা এই যে এই রসুনগুলা ক্রয় করেছি, রসুনগুলাকে কুচি রসুন বলা হয়, অর্থাৎ ছোট রসুন। এই ছোট রসুনের দাম এখন যাচ্ছে ষোলোশো টাকা মন। এক কেজি রসুনের দাম চল্লিশ টাকা। ধানুয়াঘাটা এই হাট পাবনা জেলার ফরিদপুর উপজেলায় অবস্থিত। ধানুয়াঘাটা প্রতি মঙ্গলবার এবং শুক্রবার হাট বসে। আমাদের এখান থেকে প্রতি সিজনেই কম বেস্তর রসুন কিনতে আসি এবং পেঁয়াজ কিনে নিয়ে যাই। আমাদের এই যে ড্রাইভার ভাই হান্না ভাই, হান্না ভাই এ সিজনে আমাদের ড্রাইভার। এর আগে নুরসালাম ভাই আসে আটঘরিয়া এবং চাটমোহর হাটে, পাশাপাশি ধানুয়াঘাটাও নুরসালাম ভাই আসে, রাজীব ভাই আসে। তবে আজকে হান্না ভাই এসেছে। হান্না ভাইকে আমরা নিয়ে আমাদের বস্তা ভরা প্রায় শেষের দিকে। আমরা দ্রুত হাট কাজ করে হাটে থেকে বিদায় নিতে চাচ্ছি। আমাদের আজকে প্রায় বাইশ থেকে তেইশ বস্তা মাল হবে, সে অনুযায়ী আমি এই নেট নিয়ে আইছি। নেটে প্রায় ভরা শেষের দিকে, এরপরে দড়ি কাটা হচ্ছে, হান্না ভাই সেলাই দিবে, সেলাই দিবে। এদিকে আমাদের তেইশ বস্তা রসুন হয়েছে, তেইশ বস্তা তেইশটা সুতা কাটে তিনি সেলাই দিবে। আর আমি একটু হাটে বেড়াতে অর্থাৎ কাঁচা বাজারের ওদিকে যাব। হান্না ভাই সেলাই দিচ্ছে, খুব দক্ষতার সাথে তিনি সেলাই করছে, বস্তাগুলোকে সুন্দরভাবে সেলাই করছে। এদিকে আমি এবং মাহফুজ হাতে মেম্বারের লাতি আমরা চলে আসলাম ধানুয়াঘাটার এই হাট বাজার বেড়াতে। এই সাইডে এসে দেখলাম ধানুয়াঘাটা হাটের মাঠে ধান বিক্রয় হয়েছে, কৃষকরা ধান বিক্রয় করেছে, ব্যাপারীরা ধান কিনে, শ্রমিক ভাইরা ধানগুলোকে বস্তাবন্দি করছে। দেখতে খুবই সুন্দর লাগছে। এই যে অনেকগুলো গাড়ি ভিড়ে রয়েছে, বিশেষ করে ভুটভুটি, ট্রলি, এরপরে ট্রাক, দূর দূরান্ত ধান, রসুন, পেঁয়াজ চলে যাবে। এই কাঁচা বাজারে এসে দেখলাম ধানুয়াঘাটা হাটে অনেক তরমুজ উঠেছে। বিশেষ করে কাঁচা বাজারটি বসে হাদল ইউনিয়ন পরিষদের ভবন যে রয়েছে সেই ভবনের পাশেই যে জায়গা রয়েছে সেখানেই কাঁচা বাজার এবং অনেক রকমের মিষ্টি পণ্য সামগ্রী, ফল ফুলের দোকান বসেছে। ফলের মধ্যে তরমুজের দোকান অনেক কয়টা, বিশেষ করে তরমুজগুলো যেটাই কাটছে সেটাই লাল বেরোচ্ছে, বিক্রয় করছে ব্যাপারীগণরা খুবই ভালো দামে। আজকে ঈদের আগে সম্ভবত শেষ, তাই অনেক সিমাই উঠেছে। এই যে লাচ্চা সিমাই, অনেক রকমের সিমাই কেজি দরে বিক্রয় হচ্ছে সিমাইগুলো। আজকে বেচা বিক্রয় অনেক ভালো হবে আশা করা যায়, কারণ আজকে মানুষের যা প্রয়োজনীয় জিনিস দরকার সমস্ত কিছুই তারা ক্রয় করে নিয়ে যাবে। এদিকে চিনি বিক্রয় হচ্ছে, পাশাপাশি সিমাই, অনেক রকমের সিমাই দেখলাম ধানুয়াঘাটার এই হাটে বিক্রয়ও হচ্ছে। তবে বিকেল বেলা বাড়ার সাথে সাথে বেচা বিক্রয় আরো বেশি হবে। এই যে হাদল ইউনিয়ন পরিষদের ভবনের পাশে এই হাটটি বসেছে। এখন আমি কিছুটা কাঁচা বাজারের দিকে এগিয়ে গেলাম, কাঁচা মরিচ এবং কিছুটা কাঁচা বাজার উঠেছে। বিশেষ করে রাত পোহালেই সম্ভবত ঈদ, এজন্য কাঁচা বাজার সেরকম বিক্রয় হচ্ছে না, তবে কিছু কিছু ক্ষেত্রে বিক্রয় হচ্ছে আশা করা যায়। এই যে মাছ বিক্রয় হচ্ছে, এরপরে মাছের বাজারেও সেরকম ক্রেতা নেই, মাছ বিক্রয় সম্ভবত বিকেলে আরো বেশি হবে আশা করা যায়। এদিকে এক ভাই বড় পাঙাশ মাছ কিনেছে, সেখানে কেটে দিচ্ছে। এই যে এই ভাই সুন্দরভাবে দক্ষতার সাথে কেটে দিচ্ছে। পাশাপাশি আরো কিছু মাছ বিক্রয় হচ্ছে, ছোট ছোট মাছের দোকানগুলোতেও মাছ বিক্রয় হচ্ছে। ধানুয়াঘাটা হাটে প্রতিদিন সকালে আড়তে মাছ বিক্রয় হয়, ছোট বড়, এজন্য এখানে বেশি একটা মাছ বিক্রয় খুবই কমই হয়। এরপরে আমি এবং মাহফুজ এগিয়ে গেলাম, এখানে আরো কিছু মাছের দোকান রয়েছে। এই যে এই মাছগুলো তেলাপিয়া মাছ, এখানে মাছ অনেক রকমের মাছ রয়েছে। এই যে এই মাছগুলো দেখতে খুবই সুন্দর, লড়াচড়া করছে। এরপরে কিছু মশলাপাতির দোকানে আসলাম, সেখানেও বেচা বিক্রয় সকালে এক চপট হয়ে গিয়েছে। এরপরে বিকেল বাড়ার সাথে সাথে আবারও বেচা বিক্রয় হবে আশা করা যায়। এরপরে কথা বলতে বলতে আসলাম, দেখলাম এখানে অনেক রকমের যন্ত্রপাতি বিক্রয় হচ্ছে। এরপরে কিছু কাঁচা বাজার বিক্রয় হচ্ছে। এরপরে এসে দেখলাম পেঁয়াজ, এক ভাই অনেক পেঁয়াজ কিনেছে, সেই পেঁয়াজের পালা দেখলাম। বিশেষ করে এই পেঁয়াজ ঢাকা এবং অন্যান্য জায়গায় চলে যাবে, দূর দূরান্ত দেশের অন্যান্য প্রান্তরে। এরপরে এসে দেখলাম আমাদের কাজ প্রায় শেষের দিকে, সেলাই হয়ে গেছে, গাড়িও লোড হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা করব। গাড়িতে আমাদের বস্তাগুলো দ্রুততার সাথে উঠে যাচ্ছে। আজকে সকাল সকালে আমরা বাড়িতে পৌঁছবো আশা করা যায়। কিছুক্ষণের মধ্যে আমি এবং আমার বড় ভাই হাত মুখ ধুয়ে নিলাম। হাত মুখ ধুয়ে এখন গাড়িতে হান্না ভাই সুন্দরভাবে তার বস্তা যে গাড়িতে লোড হচ্ছে সেগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিলেন। ঈদের আগে আমাদের সম্ভবত শেষ হাট। এভাবেই সবার সাথে হাটের এই চিত্র শেয়ার করলাম। ঈদের পরে আবারও দেখা হবে। ঈদের সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক।